নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কতটা দেখতে আমার ঘুগনি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি শসা ও পেঁয়াজ। শসা ও পেঁয়াজ দিয়ে ঘুগনি আমি সার্ভ করছি। ঘুগনি তৈরি করার জন্য প্রথমে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু। আলুকে জলে ভিজিয়ে রেখেছি। অপরদিকে সেদ্ধ করে নিয়েছি ঘুগনির মটর। আমি 2 কাপ মতো কাবলি ছোলা ও 1 কাপ মতো মটর ওভারনাইট ভিজিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ও রসুন বাটা। রসুন বাটাকে হালকা করে ভাজা ভাজা করে নিয়ে তার উপর আমি দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি লবণ। ভালো করে পেঁয়াজকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে এসছে। এর উপর আমি দিয়ে দেব আলু। আলুকে মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দেব। অপরদিকে বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনের গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ও হাফ চামচ মতো আদা বাটা। পরিমাণ মতো জল দিয়ে, যেহেতু এটা গুঁড়ো মশলা, আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এইভাবে পেস্ট বানিয়ে মশলা ব্যবহার করলে ভালো হয় তরকারিতে। দেখুন মিনিট তিনেক পর ঢাকা আমি খুলে দিয়েছি। আলু এই পর্যায়ে ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে এবং 40% মতো সেদ্ধও হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি মশলা ও বাটি ধোয়া জল। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা ফাটিয়ে, তার উপর দিয়ে দিচ্ছি একটা টমেটো। 40% আলু সেদ্ধ হওয়ার পর আমি টমেটো অ্যাড করছি। টমেটো প্রথমে অ্যাড করলে আলু সেদ্ধ হতে দেরি হবে, সেই কারণে ভালো করে মশলা নাড়াচাড়া করে আবারও আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে আলুর সঙ্গে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে আলাদা করে আলু কষিয়ে ঘুগনি তৈরি করলে ঘুগনির স্বাদটা একেবারে অন্যরকম হয়। মিনিট তিনেক পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন তেল সেপারেট হয়ে গেছে, মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, আলুও এই পর্যায়ে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি ভেঙে দেখিয়ে দেব।
দেখুন, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলার সমস্ত ফ্লেভারটা আলুর মধ্যে চলে গেছে। এরপর আমি অ্যাড করব সেদ্ধ করে রাখা কাবলি ছোলা ও মটর। কাবলি ছোলা ও মটর দিয়ে আমি আজকের ঘুগনি তৈরি করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি ফুটিয়ে ঘুগনি সার্ভ করছি। ধন্যবাদ।